এখন হাতের মুঠোয় লাল বাবা রাইস।
এখন থেকে লাল বাবা রাইস অনলাইনে ঘরে বসে অর্ডার করুন লাল বাবা রাইস। লাল বাবা অনলাইন, অর্ডার করুন আজই।
লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
স্বপ্নের কেরিয়ার গড়তে চান? আসুন, যোগ দিন এমসিআরএস নলেজ ক্যাম্পাসে। পূর্ব বর্ধমানে অবস্থিত আমাদের ক্যাম্পাসে আমরা অফার করছি নার্সিং ও প্যারামেডিক্যাল কোর্স। সবুজ ঘেরা হাইটেক ক্যাম্পাস, সঙ্গে কলেজ সংলগ্ন অত্যাধুনিক হস্টেল। এখানে অভিজ্ঞ শিক্ষক ও শিক্ষিকারা আপনাকে আধুনিক চিকিৎসা পদ্ধতি ও প্রযুক্তির মাধ্যমে প্রশিক্ষণ দিচ্ছেন। আমাদের কোর্সগুলিতে আপনি পাবেন হাতে কলমে প্রশিক্ষণ এবং প্রয়োজনীয় দক্ষতা অর্জনের সুযোগ। বিশ্বমানের পরিকাঠামো ও সুবিধা আপনার শিক্ষা জীবনকে করবে আরও সুন্দর ও সহজ। আপনার স্বপ্নের ক্যারিয়ার শুরু হোক এইখানেই, এমসিআরএস নলেজ ক্যাম্পাসে। এমসিআরএস নলেজ ক্যাম্পাস, আপনার ভবিষ্যতের পথপ্রদর্শক।
Mukta Aboho ডিজিটাল মিডিয়ায় আমরা আলোচনা করব খেলাধুলোর অ্যাথলেটিক্স বিষয়ে আমরা আলোচনা করব। আমাদের মধ্যে রয়েছেন আমাদের একজন কৃতি রানার, উনি যেটা ম্যারাথন যে দৌড়, তাতে ওনার অনেক সাফল্য আছে। বর্ধমান শহরে ক্রীড়া মহলে খুবই একটি পরিচিত নাম, সেটা হচ্ছে রঞ্জন বাগ। রঞ্জন বাবু, নমস্কার।
নমস্কার।
রঞ্জন বাবু, আপনাকে প্রথমেই যেটা জিজ্ঞেস করবো যে ইদানিং সময় মানে কয়েক মাস মধ্যে আপনি কোথায় কোথায় মানে এই যে ম্যারাথনে গেছিলেন এবং সেখানে আপনার সাফল্য কী ছিল?
আমার এই ছোড়া এখন 10,000, 10 কিলোমিটার, 10 কিলোমিটার, 5 কিলোমিটার করছি, ট্র্যাক ইভেন্ট করছি, ম্যারাথন করছি না। ম্যারাথন করলে এখন পায়ে চোট লাগতে পারে, সেরকম ধর জুতো নেই এখন। হ্যাঁ, সেই জন্য এখন নভেম্বর মাসে গেছিলাম ওই কুচবিহার, ওখানে ইন্টারন্যাশনাল মাস্টার অ্যাথলেটিক্সে থার্ড পজিশন পেয়েছি 10,000 মিটারে।
আর তার আগে?
তার আগে 99 থেকে ম্যারাথন করতাম। 99 থেকে ওই আসানসোলে ম্যারাথন হয়েছিল, 90 আসানসোল ম্যারাথন, তারপরে মুর্শিদাবাদ ম্যারাথন।
সাধারণত আপনি কত কিলোমিটার ইদানিংকালে কত কিলোমিটার দৌড়গুলো আপনি নাম দেন?
এখন 10,000, 5,000 কিলোমিটার।
এর প্রস্তুতিটা কোথায় করেন?
আর প্রস্তুতি এখন আগে কলকাতায় প্র্যাকটিস করতাম রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে, এখন তো অফ করে দিয়েছে 2015 থেকে। এখন আগে মোহন, তারপর মোহনবাগান করতাম, বর্ধমান মোহন ইউনিভার্সিটি মাঠে, এখন অফ আছে। এখন কল্পতরু মাঠে করি, কল্পতরু মাঠে।
কল্পতরু মাঠে করেন। আপনার প্রশিক্ষক কে ছিল আপনি প্রথম যখন শুরু করেছিলেন?
প্রশিক্ষক ছিল এখন কলকাতা মারা গেছে, কালীপদ সর্দার ছিল, তারপর মৃত্যুঞ্জয় চক্রবর্তী ছিল কলকাতা রবীন্দ্র সরোবর মাঠে, মারা গেছেন ভদ্রলোকরা। এখন নিজে নিজে প্রশিক্ষণ হয়ে গেছি। তাছাড়া আমি একটা কোচিং ক্যাম্প চালাই।
কোথায় সেটা?
এটা জামালপুরে 2020 থেকে। ওই কোচিং ক্যাম্পে 4-5টা মেয়ে প্রতি বছরই বেঙ্গল স্কুল বেঙ্গল করে।
তাদের নামগুলো একটু বলতে পারবেন?
হ্যাঁ, রিঙ্কু বিশ্বাস, কোয়েল বন্দ্যোপাধ্যায়, রঙ্কিতা সরকার আর
বর্ধমানে জেলা যে অ্যাথলেটিক্স মিট হলো কিছুদিন আগে, সেখানে আপনার ছাত্রছাত্রী কজন ছিল?
হ্যাঁ, ছাত্রী ছিল, যে কটা ছাত্র ছিল সব কটাই পয়েন্ট পেয়েছে, ফার্স্ট সেকেন্ড ফার্স্ট সেকেন্ড হয়েছে সে কটা সব কটাই।
সেটা কি রসুলপুরের ওখানকারই?
হ্যাঁ, এই জামালপুরে, আজ পাড়া গ্রামের ছেলে মেয়ে এসে আমাদের টাউনের ছেলে মেয়েকে হারাচ্ছে।
জামালপুরের ওখানকারই?
এটা আমার বিশাল কৃতিত্ব আর নেতাজি ক্লাবের কৃতিত্ব যে আমাকে ওখানে একটা কোচ হিসাবে রেখেছে, সুযোগ দিয়েছে।
সুযোগ দিয়েছে,
বিশেষ করে জামালপুরে নেতাজি ক্লাব সে ধন্যবাদ জানাবো, ওরা বিনা পরিশ্রমে মানে যেটা করে, প্রতিটা ক্লাব কোনো সেক্রেটারি নয়, প্রতিটা ক্লাবের মেম্বার আমাকে প্রচণ্ড ভালোবাসে। তা হ্যাঁ, অল্প স্বল্প যেটুকু দেয় তার থেকে আমাকে সম্মানটা, যেটা আমাদের বর্ধমানে কোনো একমাত্র জাতিসংঘ ছাড়া কোনো ক্লাব বা আমাদের গ্রামে বা আমার যে স্কুলে পড়াশোনা করেছি সে জগদবাদ হাই স্কুলে ওরা স্পোর্টস আমাকে ডাকে না, কিন্তু তাছাড়া সাঁকো হাই স্কুলে প্রচণ্ড সম্মান করে, আর কিশোরকুণ হাই স্কুল, অন্যান্য হাই স্কুলগুলো আমাকে চিঠি দিয়ে ডাকে বা সম্মান দিয়ে বা সম্মানিত করে।
আপনি কি ওখানে কিছু পারিশ্রমিক পান? আপনি যখন কম বয়সে এই দৌড়টা শুরু করেছিলেন তখন কি 100 মিটার 200 মিটার এই দৌড়গুলো কখন?
না না না, প্রথম থেকেই 10 হাজার 5 হাজার করতাম এই রানীঘাটে যখন ডিস্ট্রিক্ট স্পোর্টস হতো, সাব ডিভিশনের পজিশন ছিল আমার, ফার্স্ট সেকেন্ড ফার্স্ট সেকেন্ড হতাম।
তখন কোন ক্লাবের হয়ে আপনি নামতেন?
আমি জাতীয় সংঘ ক্লাবে, আমার জাতীয় সংঘ ক্লাবে পুরনো ক্লাব, এখনও আমি জাতীয় সংঘ ক্লাবে ছেলে মেয়ে সাপ্লাই দিই।
জাতীয় সংঘ ক্লাবতে কীরকম সহযোগিতা পেয়েছেন?
সহযোগিতা বলতে সম্মানটা, সহযোগিতা বলতে সম্মান থেকে খাওয়া থেকে সব কিছু ভালো হয়।
প্রথম ট্রাকস্যুটটা কোথা থেকে পেয়েছিলেন?
জাতীয়সংঘ ক্লাব থেকে, জাতীয়সংঘ ক্লাব।
আর দৌড়াবার জন্য যে শু লাগে সেটা কোথায় পেয়েছিলেন?
হ্যাঁ, জাতীয়সংঘ ক্লাব দিয়েছিল। তাছাড়া এখন এখন নতুন, এখন আমি ওই ক্লাবের মেম্বার নয়, আমি ওই ক্লাব প্রশিক্ষক। এখন আমি যত আমার জামালপুরের ছেলেমেয়েরা আছে বিভিন্ন জায়গা থেকে, সেখান থেকে প্রশিক্ষণ আমাদের এখানে ক্লাব থেকে।
আপনার যে বিদেশি যারা এসেছিল, আন্তর্জাতিক পর্যায়ে যারা রানার এসেছিল, সেই রকম জায়গায় আপনি গেছেন, সেই রকম যদি অভিজ্ঞতা একটু বলেন।
আমি 2005 থেকে 2015 পর্যন্ত বোম্বে ম্যারাথন করেছি।
হুম।
ওই 2007-এ যখন 42 কিলোমিটার দৌড়তো, আমি সব থেকে 2 কিলোমিটার সবার আগে ছিলাম। কেনিয়া, ইথিওপিয়া, উগান্ডা সব ছিল। আমার 66 র্যাঙ্ক হয়েছিল 2007-এতে। সেটা সব থেকে বেস্ট টাইম ছিল 42 কিলোমিটার মধ্যে।
সেটা কি সম্পূর্ণ নিজের খরচায় যেতে হয়েছিল?
নিজেকে এখানেও স্পন্সার জোগাড় করেছিলাম।
আচ্ছা।
তারপরে যখন আবার আন্দামান যখন যাই, তখনও কয়েকটা সুবর্ণ ব্যক্তি বা সুহৃদয় ব্যক্তি সাহায্য করেছিল, যেমন আমাদের বাসুদেব চক্রবর্তী আছে।
আন্দামানে কিরকম হয়েছিল?
আন্দামানে 16 র্যাঙ্ক হয়েছিল, ওটা ইন্টারন্যাশনাল ম্যারাথন, ওটা 21 কিলোমিটার।
21 কিলোমিটার।
ওটা মানে উঁচু নিচু ছিল ওখানটা, মানে খুব কষ্ট হচ্ছিলো।
আপনি সব থেকে বড় যেটা ম্যারাথন কত কিলোমিটার দৌড়েছেন?
42 কিলোমিটার, সেটা বোম্বে ম্যারাথন, ওটা 20-25টা করেছি।
সেটা কোথায়? আর এইদিকে আপনি মুর্শিদাবাদ বা
হ্যাঁ,
মালদা বা দিনাজপুর ওইদিকে কোথাও?
মুর্শিদাবাদে 99 প্রথম ম্যারাথন শুরু মুর্শিদাবাদে, 42 কিলোমিটার, ওখানে 16 র্যাঙ্ক হয়েছিল আমার, ওটা অল ইন্ডিয়া। তারপরে 2001-এতে করেছিলাম আসানসোল ম্যারাথন, ওটা 42 কিলোমিটার, ওটা 10-এর মধ্যে ঢুকেছিলাম অল ইন্ডিয়া ম্যারাথন।
আপনি এই যে ম্যারাথন কম বয়স থেকে করছেন, প্রথম দিকটা কোন মাঠে শুরু করেছিলেন,
মোহন মাঠ থেকে।
কার প্রশিক্ষণে?
ওখানে গোড়া সিং হান্ডা বলে একটা ভদ্রলোক আসতো, ও আমার প্রাথমিক কোচ গোড়া সিং হান্ডা। তারপরে কলকাতা, তারপর পার্থদা, পার্থ চট্টরাজ।
পার্থ চট্টরাজ নিয়েছেন কোচিং?
হ্যাঁ, কোচিং। ও তো ম্যারাথন রানার নয়, ও হচ্ছে শর্ট 100-200 দেখতো। আর ম্যারাথন রানার অরিজিনাল আমি কলকাতায় প্র্যাকটিস করতাম প্রতি রবিবারে কলকাতায় রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে। এখন তো রবীন্দ্র সরোবর স্টেডিয়াম বন্ধ করে দিয়েছে 2015 থেকে, আর যাওয়া হয় না।
আপনি কলকাতার কোন ক্লাবের হয়ে দৌড়েছিলেন?
আমি কলকাতা ইস্ট বেঙ্গলে 2009-তে দৌড়েছি, মালদা ম্যারাথন করতে গেছিলাম ইস্ট বেঙ্গল ক্লাবে।
আচ্ছা। আচ্ছা, ইস্টবেঙ্গল ক্লাবের হয়ে।
আর 2012-তে মোহনবাগানের সঙ্গে দৌড়েছিলাম, কিন্তু মোহনবাগান কোনো স্পন্সার দেয় না বলে আমি আর জার্সি নিয়ে কিছু নিই।
ইস্টবেঙ্গল ক্লাব থেকে কি পেয়েছিলেন?
ইস্ট বেঙ্গল ক্লাবে আমার যাতায়াতের খরচা, টাকা ভালো দিয়েছিল ওরা, ওরা সব কিছু মেনটেন করেছিল।
সব কিছু মেনটেন করেছিল।
আমার দুঃখের বিষয়, 2009 যখন আমি ওই ব্যাঙ্গালোর গিয়েছিলাম, তখন আমার পক্স হয়েছিল। সেই টাইমে আসার পর আমি বললাম যে আমি মালদা ম্যারাথন করবো না, কারণ ওরা এন্ট্রি পাঠিয়ে দিয়েছে, যে এই সময় ক্লাব থেকে বললো না যেতেই হবে, এন্ট্রি যখন পাঠিয়ে দিয়েছে যেতেই হবে। সেই সূত্রে গিয়েছিলাম, যে আমি 37 কিলোমিটার মধ্যে দৌড়েছিলাম। আর 2 মাসের মধ্যে পক্স হয়েছে, কী করে রিকভারি করা যাবে, ব্যাড লাক ওটা। 37 কিলোমিটার পর আর দৌড়াতে পারিনি। ওটা আমার, আমি যাবো না বলেছিলাম, ওরা ছাড়লো না ক্লাব থেকে।
আপনি কি মনে করেন এখনকার ছেলে মেয়ে যারা দৌড়চ্ছে তাদের ভালো জায়গা পৌঁছতে গেলে কি করতে হবে?
এখন মেন কথা হলো আমাদের মোবাইল, এই যে অ্যান্ড্রয়েড মোবাইল, এ সব খেয়ে নিয়েছে। এখন মাঠে ছেলে মেয়ে আনতে গেলে পায়ে তেল মাখিয়ে আনতে হচ্ছে, এ আসো আসো আসো। আমার জামালপুরে যে কটা মেয়ে আসে রেগুলার প্র্যাকটিস করে, বা আমি সপ্তাহে দুদিন যাই, তারা ফল পাচ্ছে, তারা স্টেট করছে, বেঙ্গল করছে, বেঙ্গল পজিশন পাচ্ছে না, ওখানে সেরকম পরিকাঠামোটা নেই মাঠ।
আগামী দিনে আপনার লক্ষ্য কি?
আমি কোচিংয়ে যাব, কোচিং করাবো। আর তাছাড়া আমি কলকাতা ওই ক্যালেন ক্লাব আছে এসিবি গ্রুপে, ওখানকার মেম্বার 6-7 বছরের।
হ্যাঁ,
ওখানে আমরা প্রশিক্ষণ নিই, ছেলে মেয়েদের কীভাবে কোচিং দিতে হবে, কীভাবে পড়াতে হবে, ওসব ট্রেনিং নিতে হয়, সেসব করি। বা কলকাতার যে কোনো অফিসিয়ালি করলে পরে ওই খেলা পরিচালনা করে যে কলকাতায় ডাক পড়ে, এই রিসেন্ট করে আনলাম গীতাঞ্জলি স্টেডিয়ামে, ওখানে মেয়েদের কলেজে খেলা হলো, 4-5টা কলেজ মিলে আমি করলাম দক্ষিণ কলকাতা। তারপরে গেছিলাম ওই সেন্ট জেভিয়ার্স কলেজ, ও ডাকে ওরা কলকাতা থেকে আমাকে ডাক পড়ে।
বর্ধমান থেকে ডাক আসেন,
হ্যাঁ, বর্ধমানে করি বিভিন্ন স্কুল কলেজ ইউনিভার্সিটি, তারপরে পুলিশ থেকে পুলিশ, তারপরে ডিস্ট্রিক্ট।
তখন কি কিছু পারিশ্রমিক পান?
হ্যাঁ, ওরা গিফট দেয়, পার্সোনাল কিছু দেয় ওরা। সেরকম পারিশ্রমিক কলকাতার মতো পারিশ্রমিক বর্ধমানে দেয় না, দেয় না।
না, সে তো নিশ্চয়ই অবশ্যই, হ্যাঁ, কিছু হলেও দেয়।
এখানে মানে কিছু হলে দেয়।
আপনার যদি যে জায়গায় আপনি পৌঁছেছেন, এইখানে যদি বলতে হয় কাদের সহযোগিতা বা অনুপ্রেরণা আপনাকে এটা এই জায়গায় পৌঁছতে পেরেছেন? ব্যক্তিগত কয়েকজন যদি নাম বলতে হয় কাদের কথা বলবেন?
ব্যক্তিগত নাম বলতে গেলে আমার বন্ধু এখন শোভেন বাগ, ও সব থেকে সহযোগিতা করেছে কলকাতায় নিয়ে যাওয়া মূলে। এখন পুলিশে চাকরি করে শোভেন বাগ, খুব ভালো আমার বন্ধু। ও কলকাতা না নিয়ে গেলে আর বর্ধমানে সে কুমোর ব্যাংক কুমোরই থাকতাম, কি জানতাম না। ও রবীন্দ্র মাঠে নিয়ে যাওয়ার পর এখানে ওখান থেকে সব পরিচয় হলো, কোনো প্রশিক্ষণ মানে খুব ভালো ছেলে।
এখন আচ্ছা, এরপরে তো বয়স ভিত্তিক কিছু
ওরই কৃতিত্ব বেশি। হ্যাঁ,
দৌড় আছে।
Master athlete.
হ্যাঁ, বয়স ভিত্তিক কিছু দৌড় আছে।
হ্যাঁ,
আপনার বয়স যখন বাড়বে সেই দৌড়গুলো গেলে কি আপনি বাড়তি সুবিধা পাবেন বয়সের জন্য? যে
হুম। আমাদের বয়সভিত্তিক মাস্টার অ্যাথলিট হচ্ছে, আগে 35 ছিল, এখন 30 থেকে শুরু হয়েছে, একবার 100 পর্যন্ত যে কেউ নামতে পারে।
হ্যাঁ, ওখানে গেলে কি আপনি বিশেষ সুবিধা পাবেন?
হ্যাঁ, আমি পজিশন পাই তো, 30 মানে 45 প্লাসের পজিশন আছে, 45-এ আছে পজিশন আছে, ন্যাশনাল আছে, ইন্টারন্যাশনাল আছে। মণিপুরে 40 প্লাসে আমি থার্ড হয়েছি ন্যাশনালে, ন্যাশনাল থার্ড পজিশন পেয়েছি 10,000 মিটার মণিপুরে, 10,000 metre track event.
আচ্ছা, মণিপুরে গিয়ে ওটা কত কিলোমিটার ছিল?
ট্র্যাক ইভেন্ট থার্ড হয়েছিলাম।
মাঠের মধ্যে।
মাঠের মধ্যে। তারপরে নাসিক গিয়েছিলাম এই 2022-23-এ, ওখানে 5000-এ থার্ড, 10,000 সেকেন্ড হয়েছিলাম। ওখানে ইন্টারন্যাশনাল ওটা আসে শ্রীলঙ্কা ফ্রিলঙ্কা সব এসেছিলো, ইন্টারন্যাশনাল।
যাক, আমরা রঞ্জন বাগের কাছ থেকে শুনলাম ওনার খেলার জীবনের কথা। আগামী আবার ওনাকে এখানে আমরা নিশ্চয়ই পাবো, তখন আবার আলোচনা করবো।